অল্প বয়সেই চারবার ওপেন হার্ট সার্জারি হয়েছে নিজের তারপরও জেডিয়াটিক মেডিসিনের এই চিকিৎসক রোগীদের সাহস যোগান নিজের জীবনের গল্প বলেই বারবার মৃত্যুর মুখ থেকে ফিরে আসা তবুও যেন হার না মেনে চিকিৎসক হওয়ার স্বপ্ন পূরণ করেছেন চিকিৎসক শ্রায়ন ঘোষ এখন তিনি জেডিয়াটিক মেডিসিনের চিকিৎসক হিসেবে বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত হলেও আগামীতে জলপাইগুড়িতে পোস্টিং হয়েছে তার ডাক্তার তারা হচ্ছে মানুষের কাছে ভগবান তা আমাদের সমাজের কাছে সে সমস্ত মানুষের গ্রহণযোগ্য এবং সমাজের কাছে একটা পথপ্রদর্শক হয়ে দাঁড়ায় তা ডাক্তার শয়ন ঘোষ চার চারবার ওপেন হার্ট সার্জারির মাধ্যমে সমাজে যারা যে কোনো অপারেশন করতে গিয়ে একটা মানসিকভাবে একটা অস্থিরতার পরিবেশ তৈরি হয় তাদের কাছে একটা উৎস প্রদানকারী একজন পথ প্রদর্শক হিসেবে আমি নিজেকে খুব গর্বিত মনে করি কারণ এই ডাক্তারের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক রয়েছে অ্যাপেলো হাসপাতালের কার্ডিওথোরাসিক বিভাগের সঙ্গেও তিনি জড়িত চিকিৎসা করাতে আসা রোগীদের নানা সময়ে মনের জোর বাড়াতে প্রেসক্রিপশন ওষুধের পাশাপাশি চিকিৎসক স্ট্রায়ন ঘোষ তুলে ধরেন নিজের লড়াইয়ের কাহিনীও বলেন আমি যদি চারবার ওপেন হার্ট সার্জারির ধাক্কা সামলে বেঁচে থাকতে পারি আপনি কেন পারবেন না ক্লাস টুয়েলভে আমি ফুটবল খেলতে খেলতে হঠাৎ করে আমার পায়ে ব্যথা হয় তো পায়ে ব্যথা যখন হলো তো তারপর ভাবতাম যে না এটা একটা নর্মাল পায়ের ব্যথা হতে পারে তো গল্প করতে করতে হঠাৎ করে চোখটা মনে হচ্ছে যে অন্ধকার হয়ে আসছে তারপর কিছু মনে নেই অনর্গল বমি করতে থাকি সেটুকু অন্তত সেন্স ছিল যে বমি করছিল এমআরআই হয় এমআরআই ব্রেন করাতে দেখা যায় যে সেরিবেলার ইনফার্ক মানে হচ্ছে স্ট্রোক তো এবার হার্টের ইকো করানো হলো তো ইকোতে গিয়ে দেখা গেল যে একটা সিক্স পয়েন্ট ফোর ইন্টু আপনার টু পয়েন্ট ফোর মিলিমিটার মানে অনেক বড় সাইজ একটা টিউমার হার্টের হচ্ছে মানে কি বলবো যে ডান দিকের চেম্বারে হ্যাঁ হচ্ছে অবস্থিত সেইখান থেকেই ওই টিউমার টিউমারের একটা পোর্শন কেটে গিয়ে ব্রেনে চলে গেছে পরীক্ষার আগে অপারেশন করার যে ধকল যে ধাক্কা ওপেনার হার্ট সার্জারির সেটা সাংঘাতিক তার এই গল্প যেন রোগীদের মধ্যেও ছড়িয়ে দেয় সাহস ও আত্মবিশ্বাস অন্তত আমাকে এইটার সন্ধান এইটার এটা কেন হচ্ছে সেইটার সন্ধান করতে হবে তো তার জন্যই ডাক্তারিতে আসা কোটি কোটি মানুষ আছে যাদের হার্টের প্রবলেম তারা খুঁজে পায় না কি সমস্যার জন্য সেটা হয়েছে তো সেই কারণে ঠিক আছে আমার মনে হয়েছে যে ডাক্তার হয়ে যদি আমি কোনো পেশেন্টকে সাহায্য করি সেটা সব থেকে বড় আমার কাছে আশীর্বাদ হয়ে দাঁড়াবে দু সালে আবার যখন ফার্স্ট ইয়ারে পড়ি তখন আবার অপারেশনের জন্য ধরা পড়ল এই হার্টের টিউমার তো এক দেড় বছরের মধ্যে আবার ধাক্কা নেওয়া আবার অপারেশন টেবিলে যাওয়া আবার সেই সাথে ডাক্তারির একটা পড়াশোনার চাপ আছে সেই চাপটা সামলে আরও এগিয়ে যাওয়া সেটা আমার পক্ষে ডিফিকাল্ট ছিল তো ডাক্তারি পড়তে পড়তে দু তে হলো আবার দু হাজার পনেরোতে ছ মাস পর আবার ইকো চেক আপে দেখা গেল যে আরও একটা টিউমার আছে এবং ছ মাসের মধ্যে আবার স্টার নাম কেটে আবার এইভাবে অপারেশনের মধ্যে যাওয়া খুবই চাপে তো ডাক্তারি আমি কোনো দিন জীবনে হয়তো একটা এক্সাম মিস করিনি চেষ্টা করে গেছি যে ফেল করি বা পাশ করি অন্তত এক্সামটা অ্যাটেম্প করে দু হাজার আঠেরো সালে যখন আমি ডাক্তারি পাস করলাম সেই সময় একটা টিউমার আবার ধরা পড়লো তখন দু হাজার সালে আমার হঠাৎ করে একটা দিন হাঁটতে হাঁটতে খুব কষ্ট হচ্ছিল খুব সমস্যা হচ্ছিল দু হাজার একবার হয়েছে দু হাজার একবার হয়েছে দু হাজার একবার হয়েছে আর দু হাজার একবার হয়েছে টোটাল চারবার হবে চিকিৎসা ও পড়াশোনাকে পাশাপাশি এগিয়ে নিয়ে গিয়েছেন সায়ন দু সালে এম এর সুযোগ পান মাঝপথে ফের দুটি অস্ত্রোপচার সত্ত্বেও দু হাজার সালে পাশ করেন এরপর দু সালে কলকাতা মেডিকেল কলেজে এমডি কোর্সে ভর্তি হন এমডি পাশ করার পর দু সালে আবারও বুক কেটে হয় অস্ত্রোপচার একজন চিকিৎসকের এমন জীবনযুদ্ধের কাহিনী নিয়ে বহু মানুষের জীবনী শক্তি বাড়াতেই সম্প্রতি প্রকাশিত হয়েছে তার জীবনী ভিত্তিক বই হৃদয়ে আজ ফুল ফুটুক উত্তর চব্বিশ পরগনা থেকে রুদ্রনারায়ণ রায়ের রিপোর্ট লোকাল এইটিন বাংলা